ভিউয়ার্স, আমরা আমাদের সেকেন্ড পার্টের জন্য আজকে তেইশ মার্চ আমরা ঢুকছি। আমাদের আজকে তিনটা পার্ট হবে। তো ভিউয়ার্স, আমাদের সঙ্গে আমাদের খুবই স্পেশাল মেহমান আমাদের বড় ভাই সওদাগর রুবেল ভাই আছে। রুবেল ভাই গরু কিনতে আসছে হাটের মধ্যে ওনার মেহমান নিয়ে। তো ভাইকে সঙ্গে করে নিয়ে আমরা ভিতরে ঢুকছি। আসসালামু আলাইকুম সুপ্রিয় ভিউয়ার্স, আপনারা দেখছিলেন আমাদের পার্ট টু এর আমরা মহিষের হাটা থেকে ভিডিও করছিলাম, দেখাচ্ছিলাম। হিউজ পরিমাণ মহিষ আজকে আমদানি, বড় বড় মহিষ কাটায়ের কাটায়ের জন্য অনেকে ভাগাতে নেবেন, ভাগা করে এখন নিচ্ছে আমাদের এলাকায় রাজশাহীর স্থানীয় লোকজনে। এটার জন্য আজকে মহিষ এবং গরুর আমদানি আপনারা দেখছেন একেবারে চোখে পড়ার মতো। ভিউয়ার্স, এখানে একটা মহিষ দেখছিলেন মোটামুটি তেরো মণ ওজনের।
লাভ হচ্ছে না তো লস। তেরো চোদ্দ মন হবে।
আমি একটার কথা বলছি, একটাই মোটামুটি চোদ্দ মণ এটা। তো এই মহিষটার বয়স কয় দাঁত ভাই?
পড়ে গেছে।
পুড়ে গেছে। ভাই চারশো তিরিশ দাম চাইছিল, ভাইকে তিনশো সত্তর পর্যন্ত দাম দিয়েছে। আপনারা দেখতে পাচ্ছিলেন আমি বড় বড় মহিষ বাজার থেকে দেখাচ্ছিলাম আপনাদেরকে বড় মহিষগুলো, বিশাল একবারে মহিষ আপনারা দেখতে পাচ্ছিলেন। একদম মহিষ হাটের মাঝখান থেকে আমি দেখাচ্ছিলাম বড় বড় এবং মাঝারি সাইজের মহিষগুলো। প্রচুর আমদানি, ঈদের হাট যেমন হয় আর কি। ভিউয়ার্স দেখছিলেন। চাচা কেমন দাম চাচ্ছিলেন এটা?
এর দাম চাচ্ছে দুই লাখ পাঁচ।
দুই লাখ পাঁচ। বয়স কয় দাঁত এটা?
চার দাঁত।
চার দাঁত।
দেখেন তো কয় দাঁত মশলা দেখেন তো।
চার দাঁতের মহিষ দুই লাখ পাঁচ দাম চাচ্ছে। বড় ভাই এটা কত চাইছেন?
এটি আপনি চাওয়া আড়াই দুশো বিশ হলে দিয়ে দেবো।
দুশো বিশ হলে দিয়ে দেবেন। বয়স
বয়স ছয় দাঁত,
ছয় দাঁত। ওজন কি কত, সাত মণ হবে?
সাত মণ পারে আছে।
পার হয়ে যাবে। হাটের চারি সাইড ঘুরিয়েই বা রাহা মোষগুলো, বাসায় পালা মোষগুলোর প্রচুর আমদানি আজকে। দাম কেমন যাচ্ছে আপনারা দেখতে পাচ্ছিলেন। আমি আর আরও এক জোড়া দাম দর করে দেখাই। এ কেমন দাম যাচ্ছেন ভাই? কেমন দাম চাইছেন এটা?
একটা সাড়ে পাঁচশো,
হ্যাঁ, একটাই সাড়ে পাঁচশো। কত দাম পাইলেন?
সাড়ে চারশো বলছে।
সাড়ে চারশো বলছে। এগুলো দেখছিলেন, একটাই দাম চাইছে এরকম। এরকম আরও বড় বড় মহিষ আমি আপনাদের দেখানোর পর কিছু ছোট মহিষ দেখাবো। আমরা এখানে একটা নীলি রাবি, খুব সুন্দর বিশাল সাইজের। ভাই, বড় ভাই, নীলি রাবিটা কেমন দাম চাইছেন? এটা কেমন দাম চাচ্ছেন এই মহিষটা? কত?
সাত লাখ।
একটাই সাত লাখ। আর ওই পাশেরটা কত?
এটা ছ লাখ,
এটা ছয় লাখ। দাম দাম কত পাইছেন বড় ভাই এটা?
পাঁচ লাখ।
পাঁচ লাখ পর্যন্ত দাম পাইছেন। বিশাল বডির এই মহিষটা, আমার মনে হয় এই মহিষটার সবচাইতে বড় মহিষ। তারপরেও আমি ভিতরে ঢুকে দেখি আর চাইতে বড় মহিষ আছে কিনা। আমি পিছন থেকে যদি দেখাই, একেবারে হাতির মতো দেখে মনে হচ্ছে আমার কাছে। কেমন দাম চাইছেন চাচা?
কেমন দাম চাচ্ছেন?
দাম চাচ্ছে রে বাবা নশো।
জোড়া নশো। এটা আর এটা। ভিউয়ার্স দেখছিলেন মাঝারি সাইজের মহিষগুলো এখানে প্রচুর পরিমাণে আজকে আমদানি। আসলে আমদানির কথা কি বলবো, আমদানি অবশ্যই বেশি আছে আজকে। বেশি আমদানির মাঝে মাঝারি টাইপের মহিষগুলো কেমন দাম দর চলছে এটা আমি দাম দর করলেই বুঝতে পারবো, আপনাদেরকে একটু দেখাই। চাচা আপনার এই জোড়া, এই জোড়া কেমন দাম চাচ্ছেন?
দাম যাচ্ছে তো সাড়ে তিন।
সাড়ে তিন লাখ। বেচা কেনা কেমন হতে পারে ফাইনালি? তিনে তিনের নিচে?
তিনের উপরে দাম আছে।
তিনের উপরে দাম আছে। এগুলো কি ওজন কি পাঁচ মণ প্লাস হবে? পাঁচ মণের বেশি হবে? উনি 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 সাড়ে ছয় মণ সাত মণ করে এক একটা পিচ বলছে। বয়স কয় দাঁত করে চাচা? আধা দাঁতেল, কেবলমাত্র একটা দুই দাঁত হয়েছে আর একটা দাঁত হয়নি। তো এখানে যে চারটা মহিষ দেখা যাচ্ছে এই চারটা মোটামুটি একই লগে ভগে। এই জোড়া কেমন দাম চাওয়া হচ্ছে?
এই জোড়ার দাম তো হচ্ছে সাড়ে তিনশো।
সাড়ে তিনশো, তার মানে ওই লগে ভগে একই। তো আমরা এইদিকে আর আস্তে আস্তে আগাই, এটা একটু কমা আছে। এই জোড়া কত ভাই?
কে নিবি ভাই? তিনশো পাঁচ।
তিন লাখ পাঁচ। বয়স কি দুটাই হয়ে গেছে?
দুই দাঁত, দুই দাঁত কিনি।
দুই দাঁত করে। দেখতে পাচ্ছিলেন কাস্টমার নাই, চাচা খুবই হতাশ।
হ্যাঁ, হতাশই তো।
দাম কি কেউ দিয়েছে আপনাকে?
ওই দিচ্ছে আশি ভাঙতে কয়।
দুশো আশি ভাঙতে বলছে। আসলে কাস্টমার খুবই কম, মহিষের কেনার মানুষ নাই, ফাঁকা ফাঁকা মহিষ হাটা, শুধু মহিষের আমদানি। আমরা আরও কিছু মহিষ আপনাদেরকে যদি দেখাই। বড় ভাই কেমন চাচ্ছিলেন এই জোড়া?
সাড়ে তিনশো চাচ্ছি ভাই।
সাড়ে তিনশো। দুইটা দাঁত হয়ে গেছে?
এটাও দুই দাঁত, এটাও দুই দাঁত।
এটাও দুই দাঁত, ওইটাই দু দাঁত। কত কাস্টমারের দাম দিয়েছে আপনাকে?
তিনশো, দুশো নব্বই, এক দুশো আশি, তিনশো।
তাই তিনশো পর্যন্ত সর্বোচ্চ ভাই দাম পাইছে এই মহিষ জোড়া। আমরা যদি আরও সামনে আগাই, মাঝারি টাইপের মহিষগুলো মোটামুটি আপনারা ধারণা পাচ্ছেন। মাঝারি বলতে গেলে আমি বলছি মোটামুটি পাঁচ মণ ওজনের মহিষগুলোর কথা, যেগুলোকে আমি মাঝারি বলছি। তো আমরা মোটামুটি ছোট মহিষ যেগুলো, এগুলো হাটায় চলে আসছি, আপনারা দেখতে পাচ্ছেন। ছোট মহিষের আমদানি আজকে কেমন আছে আমি দেখি। যেহেতু মানুষ সবাই আজকে গোস্তের জন্য আসছে, ছোট মহিষ একটু কম ওঠারই কথা। আপনারা দেখতে পাচ্ছেন ভিউয়ার্স ছোট মহিষগুলোর আমদানি আমার ডানে বামে। ছোট মহিষের এখানে তেমন কাস্টমার লক্ষ্য করা যাচ্ছে না, একেবারে ফাঁকা দেখতে পাচ্ছিলেন, লটে সাজানো আছে। আমি যদি দাম দর করি, এই এই কটা মহিষ টাকা আর এই কটা মহিষটা কত দাম চাইছেন এটা ভাই? এক লাখ পঁয়ষট্টি চাইলো, মোটামুটি চার মণ ওজন হবে, বেশি খুব বেশি দাম চাইলো। এগুলো আমাদের হাটে একটু ডিমান্ড আছে এই টাইপের পাখরা মহিষগুলো। দেখছিলেন ভিউয়ার্স, ছোট মহিষের হাটে চলে আসছি আমি একবারে আনকাট ভিডিও নিয়ে, একেবারে বসে আছে। বড় ভাই জোড়া কেমন চাইছে না দাম?
আশি পঁচাত্তর।
একশো আশি মানে নব্বই করে।
দেখছিলেন নব্বই করে পিস চাইছে। এগুলো বেচা কেনা হয়তো বা শেষ ফিনিশিং একশো ষাটে চলে আসবে। এর চাইতেও ছোটো ছোটো মহিষ আছে আমাদের হাটে, দেখছিলেন একেবারে নীরব সব বসে আছে, বেচা কেনা তেমন একটা নাই। এখানে আমরা এই মহিষের ছোট মহিষটার দাম দর জিজ্ঞেস করি। এটা কত দাম চাইছেন? বেচা কেনা হয়ে গেল? কত দাম চাচ্ছেন? দাম কথাবার্তা চলছে, এটা দাম দর চলছে। বড় ভাই, এই এই জোড়া কেমন দাম চাইছিলেন? এই জোড়া কেমন দাম চাচ্ছিলেন? চার লক্ষ। কত কাস্টমার দাম দিল?
ভাই কাস্টমারের দাম দিচ্ছে তিন লক্ষ চল্লিশ, সাড়ে তিন লক্ষ।
সাড়ে তিন লক্ষ। এগুলো ওজন মোটামুটি ছয় মণ করে ধরতে হবে। ভিউয়ার্স দেখছিলেন, আমি আবার মোটামুটি যেখানে কাটাই মাপের মহিষগুলো বেচা কেনা হচ্ছে সেখানে চলে এসেছি। এখানে দাম দরগুলো জানার জন্যে আমরা দেখি এখানে কেমন দামে চা হচ্ছে। এটা কেমন দাম চা হচ্ছে?
এটা চাইতেছি ওই ওখানে দাম চাচ্ছে একশো সত্তর।
কত চাচা? একশো সত্তর। বয়স কয় দাঁত এটার?
দুইটা।
দুই দাঁত। এ এই জোড়া কেমন দাম চাইছেন বড় ভাই? কেমন দাম চাইছেন এই জোড়া?
এটা ছুট ছুট দাদা,
আপনারটা কত?
একশো ষাট দাদা।
একশো ষাট দাম চাইছেন। এটা অনেক বেশি দাম চাইলো। এই মহিষটার দাম দর চলছে ভিউয়ার্স, ওখানে দাম দর চলছে দেখতে পাচ্ছিলেন, এখনও যাদের মোলামুলি চলছে। আমি আপনাদেরকে বলতে পারি এই মহিষটা সাড়ে ছয় মণ প্লাস আছে, সাত মণের কাছাকাছি। এই মহিষটা এক লাখ চুরাশি হাজার দাম দিয়েছে হচ্ছে ক্রেতা, আর বিক্রেতা সম্ভবত এক লাখ পঁচাশি এক হাজারের জন্য আটকে আছে। নীলিরা ভিআই জাতের মহিষটা। ভিউয়ার্স দেখছিলেন অ্যাট এ গ্লান্স মহিষ হাটাটা অনেক উঁচু থেকে আমি দেখাচ্ছি। সমানে বেচাকেনা চলছে। আমি যখন পার্ট টু এর জন্য ভিডিও করছি তখন মোটামুটি দুইটা তিপ্পান্ন বাজে।